দুই সাজদার মাঝে কোনো দোয়া পড়া যাবে কিনা? জালসাতে দুই সাজদার না পড়া যাবে তো? হ্যাঁ, নফল নামাজে দোয়াটা দুই সাজদার মাঝখানে মানে সাজদায় পড়া যাবে, নফল নামাজে সাজদাতে। সেটা ইবনে আবিদিন স্বামীর একটা মতে মাতৃভাষাতেও করা যাবে যদি নামাজটা নফল হয়। কি হয়? কিন্তু মুফতাবিহি কল হচ্ছে আরবিতে দোয়াটা করবে। কিছু আলেম ফরজ নামাজের পর মোনাজাত ছেড়ে দিয়েছে, তাদের বিষয়ে বলি ভাই, ফরজ নামাজের পর দোয়ার কথা তো কোরআন শরীফেই আছে। কিসে আছে? কথা বলেন। কোরআন করিম সূরা ইনশিরা, কোন সূরা? ফাইদা ফারাকতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আমারই নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ডে দলিলগুলো আনা হয়েছে, যারা পারেন কিতাবটা নিয়ে যাবেন, বুঝতে পারছেন? এই যে আমার লেখা নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, এখানে সূরা ইনশিরাহের তাফসীরে অনেক দলিল উল্লেখ করা হয়েছে। তা আল্লাহ তাআলা সূরা ইনশিরাহে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ফাইদা ফারাকতা ফানসাব। এ আয়াতের তাফসীরে একজন দুইজন নয়, 14 জন মুফাসসির একই ব্যাখ্যা করছেন। কয়জন মুফাসসির? ইবনে আব্বাস, কাতাদা, দাহাক, মুকাতিল। সাহাবী এবং তাবিনদের মত হচ্ছে ফাইদা ফারাকতা মিনাস সালাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ ওয়ারগাব ইলাইহি ফিল মাসআলাতি ইউতিকা। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ফরজ নামাজ থেকে যখন ফারেক হবেন আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। আমি অসংখ্য তাফসীরের মত এখানে তুলে ধরেছি, আপনার কিতাবটা কিনলে দলিলগুলো পাবেন ইনশাআল্লাহ। তো ফরজ নামাজের পর দোয়ার কথা কি হাদিসে যেতে হবে না কোরআনেই আছে? কথা বলেন। আর হাদিসে কি পরিমাণ আছে? বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আম্মা জান আয়েশা বর্ণনা করছেন যে ফরজ নামাজের পর আমি শুনতাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুসলিমের হাদিস সাওবান বর্ণনা করেন, আসরের নামাজের পর দেখতাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের দিকে ঘুরতেন, তারপর দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাযুল জাদ্দি মিনকাল জাদ। তিরমিজির হাদিস। সাহাবা একরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুদ দুআই আসমা, কখন দোয়া কবুলের সময়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাওফাল লাইলিল আখির ও দুবুরা সালাওয়াতিল মাকতুবা, গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করেন। এভাবে একটা দুইটা না, অসংখ্য হাদিসের মধ্যে নামাজের পর দোয়ার কথা এসেছে। এখন আপনাদের মধ্যে বলতে পারেন, হুজুর দোয়া তো করব, হাত তুলবো কেন? দোয়ার আদবই হচ্ছে আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার সুন্নত হচ্ছে হাত তোলা। দোয়া মানলে হাতও তুলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু চাও হাতের তালুসমূহ পেতে চাও। এজন্যই ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরে লিখেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাদওয়া মানকিবাই, আল্লাহর কাছে চাওয়ার আদব হচ্ছে তুমি তোমার দুই হাত তুলবা স্কন্ধ বরাবর, স্কন্ধ বরাবর। তো দোয়া করলে হাত তোলাও কি? নামাজের পর যদি দোয়া থাকে তো দোয়াতে হাত তোলাটাও সুন্নত। এখন বলতে পারেন, হুজুর একা একা হাত তুলবো, সম্মিলিত কেন তুলবো? বাঙালি তো বনি ইসরায়েলের মতো ঠেডা। আরে ভাই, যেই কাজ একা করা সুন্নাহ ওটা সম্মিলিত করা বেদা, এটার দলিল কি? আপনি বেদাত হারাম সাবেত করবেন, নস লাগবে না? বরং সম্মিলিতর পক্ষে নস আছে। মাজমাউজ জাওয়ায়েদে ইমাম হায়সামি মারফু মুত্তাসিল সনদে নকল করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন দল যদি দোয়াতে একজন দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, ওই সম্মিলিত দোয়া আল্লাহ ফেরত দিবেন না, কবুল করে নেবেন। নামাজের পর দোয়াও আছে, দোয়াতে হাত তোলাও আছে এবং সম্মিলিতর পক্ষেও দলিল। এখন একটা প্রশ্ন করতে পারেন, দোয়া করলে যদি হাত তুলতে হয় তো লুঙ্গি পরার সময় তো দোয়া আছে, তখন হাত তুললে লুঙ্গি যাবে কই? না, ওগুলো বললেন না।
এরা কথা বলে কেন? চুপ করান তুমি বাবা, চুপ চুপ চুপ। ভ্যান গাড়িতে বসছেন, খাওয়া দাওয়ার পর দোয়া আছে না? এখন যে দোয়া করে হাত মুছছেন তো ডাল চালে খিচুড়ি। দোয়া দুই প্রকার, মুতাওয়ারেদা, গায়রু মুতাওয়ারেদা। লুঙ্গি পরার পর দোয়া, বিবির কাছে গেলে দোয়া, খাওয়ার পর দোয়া মুতাওয়ারেদা। এটা বিমানজিলাতে জিক্র, এটা জিকিরের মতো, হাত তোলার দরকার নাই। কিন্তু নামাজের পর দোয়া, আজানের পর দোয়া, মাহফিলের পর দোয়া, এটা গায়ের মুতাওয়ারেদা, এটা বিমানজিলাতে সুয়াল। এজন্য হাত তোলাটা দরকার। আরে ভাই, আপনি দোয়া করবেন না, না করেন, কিন্তু আপনি ইমাম সাহেব হইলে তো দায়িত্ব। আপনি যদি দোয়াটা পরিচালনা না করেন তো মুসল্লিরা করবে কেমন করে, ঠিক না? আমরা ভাই আলেম ভাইদেরকে বলবো এগুলো নিয়ে দ্বন্দ্ব না করে ভাই এতে ডালে চলেন। আপনি নামাজ পড়াবেন, অধিকাংশ মুসল্লি তো হাত তুলে দোয়া করে, তা আপনি করবেন, আপনি এটাই তো।